একে ডাকে সাড়া না দিলে আমার ব্রহ্মরন্ধ্র একেবারে যা যা করে ওঠে। পুটি পুটি।
এই পুটি পুটি করো না তো, পুটি পুটি করো না, হাতে আছে বটি, একেবারে ব্রহ্মরন্ধ্র একেবারে ফুটো করে দেবো। যখন আমি একা থাকি তখন আমাকে পুটি ঘটি বাটি যা খুশি তাই বলো। তাই বলে বাড়িতে একজন ভদ্রলোক এসেছে, তার সামনে পুটি পুটি করে বললো।
এই ভদ্রলোক এসে মানে, এই ভদ্রলোক এসে মানে কি বলতে?
দাদু, আপনার নাতি এই শ্রীমান ফটিক চাঁদ।
এই শালার ফটকা,
দাদু,
আরে দূর, তোর সাহস তো কম নয়, তুই আমার বাড়ি অব্দি ধাওয়া করেছিস।
না এসে উপায় কি বলুন দাদু? টাকা দিতে দিতে আমার হাতের তালু একেবারে ক্ষয়ে গেছে, অথচ আমার পাত্রীর বেলায় একেবারে।
আরে দূর, আরে দূর, তোমাকে বলছি নাকি আমি? আমি বলছি আমার পুটিকে।
এই কি বলছো?
কি বলছো বোঝো না? একেবারে ন্যাকা। হ্যাঁ? বলি কে না কে বাড়িতে এসেছে আর তুমি তার সঙ্গে একেবারে রসে টইটম্বর হয়ে গেছো। বড়ি নজরে পড়লে আর রক্ষে আছে নাকি? আরে তুমি বুড়ি থুড়ি হলে একটা কথা ছিল, তুমি হচ্ছ আমার দোস্তুর মতো যুবতী বউ।
আর যুবতী বউকে বশ করে মুরত দেখাতে যাও বুঝি?
তার মানে
মানে যদি বুঝতে তাহলে আমার দাদাকে বর জুটিয়ে দেওয়ার কথা বলে নিজেই আমাকে ত্রিচমকের বউ করে রাখতে না।
পুটি,
পুটি পুটি করে না, হাতে আছে বটি।
আমার হাতে আছে লাঠি।
তোমার লাঠি চালানোর আগে এই বটির গায়ে তোমাকে আমি একেবারে কথাটা মনে থাকতে জানো।
দাদু দাদু দাদু, আমার কথাটা দাদু।
আরে দূর, কথা শোনার ধৈর্য আমার এখন আর নেই। শালি পেঁচামুখী, ঘরের বউ হয়ে ওই অন্যের সঙ্গে ঢালাঢালি ঢালাঢালি তার উপরে আমার সঙ্গে চোখ রাঙানি। আজ যদি তোর মুখটা আমি থেতলে না দিতে পেরেছি, বিধায় আমি ঘটকের বাচ্চাই নই।
দাদু দাদু দাদু, ও দাদু,
আরে দূর, তোর দাদুর গোষ্ঠীর নিষ্কুচি মেরেছে। শালার বউকে আজ আমি তাড়কাবধ করব, আজ আমি ওকে তাড়কাবধ করব, তবে আমার নাম ঘটকের বাচ্চা।
দাদু দাদু দাদু, ও দাদু, যা শালা দরজাটাও বন্ধ করে দিলে। শালা দাদু, জানি হে ঘটকের বউ।